আমার জন্ম। তো আমার আম্মা আর বেবি কনসিভ হচ্ছিল না। কাছের রিলেটিভ, যাকে আপনারা হয়তো দেখেছেন, সে বলেছিল যে এই কালো মেয়েকে আবার চেন বানাই দিছে। আমার তাবিব হওয়ার পরে আমার কিন্তু এই ছোপ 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 দাগগুলো ছিল না, এটাকে মেস্তাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ। গতকালকে তুষান চেয়ারটাকে কয়দিন বলছি তোমাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ। গতকাল কোনো ভিডিও আসলে আপলোড করা হয়নি, একটু রেস্ট নিয়েছি বলতে পারেন। তো আজকে ভাবলাম, গতকাল থেকে একটা জিনিস নিয়ে মাথার মধ্যে খুব ঘুরপাক খাচ্ছে, খুব বেশি মনে হলো জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, অনেকেই দেখেন, কমপক্ষে হলো 4-5 হাজার মানুষ, একদম নিম্নেও যদি দেখেন 4-5 হাজার মানুষ ভিডিও দেখেন। তো 4-5 হাজার মানুষ যদি, একজন মানুষ যদিও যার মধ্যে যদি এরকম কোনো কিছু থেকে থাকে, সেটা যদি একটু চেঞ্জ হয় তাহলে ওইটাই সার্থকতা। গতকালকে আমরা মোটামুটি সবাই যারা যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকি, মোটামুটি সবাই আমরা বাংলাদেশের একজন ইনফ্লুয়েন্সারের হঠাৎ করে মারা যাওয়াটা দেখেছি। আপনারা সবাই জানেন উনি একজন মেকআপ আর্টিস্ট ছিলেন এবং ওনার মোটামুটি একটা ভালো ফলোয়ারের পেজ ছিল এবং উনি বাংলাদেশের মোটামুটি রিনাউন্ড কয়েকজন ইনফ্লুয়েন্সার মধ্যে একজন ছিলেন। তো ওইটা দেখার পর থেকেই আমার কথাগুলো মাথার মধ্যে খুব বেশি ঘুরপাক খাচ্ছে। যেমন যে কথাটা সবার আগে উঠে এসেছে সেটা হলো বডি শেমিং। মানে ওনার ওজনটা অনেক বেশি ছিল, 122 কেজি মনে হয় ওনার ওজন ছিল। তো উনি যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতেন, মেকআপ আর্টিস্ট ছিলেন, অনেক সময় অনেক ফটোশ্যুট করতেন, মেকআপ করতেন, এতে করে উনি অনেক সময় অনেক বুলিংয়ের শিকার হয়েছেন এবং সেগুলো কমেন্টের মাধ্যমে। আমরা যখন একটা মানুষকে দেখি, আমাদের সবার যে সবাইকে ভালো লাগবে এটা কিন্তু আসলে হয় না, তাই না? আমাদের ফ্যামিলিতেও অনেক মানুষ আছে যাদের সবাইকে আমরা পছন্দ করি না বা আমাকে সবাই পছন্দ করে না। তো নিজের প্রেক্ষাপট দিয়ে চিন্তা করলে জিনিসটা আসলে ভালোভাবে চিন্তা করে বোঝা যায়। তো ওই আপু, ওনাকে অনেকেই এরকম বুলি করতো, আপনি এত মোটা, আপনি পাবলিক প্ল্যাটফর্মে কাজ করেন, এত মোটা, এই সেই হাবি জাবি অনেক বুলি করতো। 122 কেজি ওজন মানে মোটামুটি ভালোই একটা ওজন। তো হ্যাঁ, হেলদি থাকা বা ডায়েট করা এটা আসলে খারাপ কিছু না, সাথে এক্সারসাইজ করা। তো উনি এই বুলিংয়ের শিকার হয়ে উনি আসলে একটা ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, যেটা শুনেছি। তারপরে ডিপ্রেশন থেকে উনি হলো এমন ডায়েট শুরু করেছিলেন যেটাকে ওমেডা ডায়েট বা ওমেগা ডায়েট, যাই হোক আমি ডায়েটের এত ভার্সন বুঝি না, আমি এভাবে কখনো ডায়েট করিও নাই, আমি জানিও না, ওমেডা ডায়েট বা এরকম কিছু একটা, যেটাতে নাকি 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টাই ফাস্টিং আর 1 ঘন্টার মধ্যে আপনাকে সব কিছু খেতে হবে, কার্বো থেকে শুরু করে ফ্যাট সব। 1 ঘন্টার মধ্যে মানুষ কি খেতে পারে? আর আমরা হলাম বাংলাদেশি, আমরা হলাম বাঙালি, আমরা এশিয়ান কান্ট্রির মানুষ, আমাদের বডিতে ধারণ ক্ষমতা বা আমাদের বডি কি নিতে পারবে, কি করবে না করবে, সেটা একরকম স্ট্রাকচারে ছোট থেকে বড় হই আমরা। সেখানে হ্যাঁ, ডায়েট করা যেতে পারে, আমরা একটা সুন্দর ফর্মুলার মধ্যে দিয়ে বা একটা হেলদি ডায়েট আমরা যদি করি। এখন এই জিনিসটা খুব মানে খুব বেশি ভাইরাল, এই যে আমি জানি না, আমি এগুলা সম্পর্কে আমার তো আইডিয়া নাই, এই যে কি চিট কি কি সব ডায়েটের নাম তো এখন ইদানিং শুনি, কি কি সব ফাস্টিং, তারপরে হলো আমার নাম মনে পড়তেছে না এই মুহূর্তে। যাই হোক, ডায়েটেরও অনেক নাম আছে। আমি এক সময় ডায়েট করেছি, আমার মালয়েশিয়া আসার পর পরে আমার ওজনটা অনেকটাই বেড়ে গিয়েছিল, ওই সময় আমি ডায়েট করেছি। বা ডায়েটের সাথে সাথে আমি অনেক বেশি এক্সারসাইজ করতাম, প্রতিদিন আমি 10,000 স্টেপের মতো হাঁটতাম, বাসায় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম। আর ডায়েটটা এমনভাবে করতাম যাতে করে আমার শরীরে যেসব খাদ্য উপাদান দরকার সেগুলোও হয় এবং আমি সুস্থ থাকি। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওজনটা আস্তে আস্তে কমেছে, বাট একটা সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমি গেছি। কিন্তু এই ভদ্রমহিলা ফার্স্ট ফ্রাস্ট্রেশন থেকে বা ডিপ্রেশনে গিয়ে বা ডায়েটটা সম্পর্কে হয়তো বা ওনার ভালো কোনো আইডিয়াও ছিল না, উনি কোনো নিউট্রিশনিস্টের কাছে যায়নি, ওনার মতো করে উনি ডায়েট করেছেন। উনি 6 মাসে মনে হয় 30 কেজি বা এরকম বা 42 কেজি এরকম একটা ওজন উনি কমিয়েছিলেন। এবং যখন ওনার এরকম উনি ডায়েটটা শুরু করেছিলেন, এই ডায়েটের ফলে ওনার শরীরের ভিতরে অনেক চেঞ্জেস আসছে। যেমন ওনার ভিতরে পেটের মধ্যে আমাদের যে নাড়িগুলো আছে এগুলা প্যাচ লেগে গেছিলো, তারপরে ওনার গ্যাসের সমস্যা হয়ে গেছিলো, আরও অনেক রকমের সমস্যা হয়ে গেছিলো। পরে উনি এত অসুস্থ হয়ে যান যে উনি 122 কেজি থেকে এক ধাক্কায় 60 কেজিতে চলে আসেন। উনি কিন্তু ভালোই লম্বা চড়া একজন মানুষ ছিলেন এবং ওনার চুল টুল সব অ্যান্টিবায়োটিকের কারণে পুরো পড়ে টরে একদম অবস্থা খারাপ, মানে ওনাকে লাস্টের দিকে আসলে চেহারার দিকে তাকানোর মতো অবস্থা ছিল না। তো এখানে দুইটা জিনিস উঠে আসছে, এক হলো বডি শেমিং আর এক হলো উনি না বুঝে ডিপ্রেশনে গিয়ে এরকম একটা ডায়েটের মধ্যে উনি গিয়েছেন। আর সবচাইতে বড় কথা ওনার হায়াত অতটুকু ছিল, এটা মানতেই হবে। আল্লাহর বিচার, আল্লাহ কাকে কিভাবে নিবে এখানে কারো কোনো হাত নাই। কিন্তু তারপরও বডি শেমিংটা নিয়ে আমি এটা বলতে চাই, আমরা মোটামুটি সবাই মনে হয় টুকটাক বডি শেমিংয়ের মধ্য দিয়ে যাই, আর সেটা শুরু হয় প্রথমে ফ্যামিলি থেকে। পাবলিক প্ল্যাটফর্মে তো কাজ করা শুরু করেছি আমরা এই কয়েক বছর হলো, আমি 2018 থেকে শুরু করেছি, 2025 সাল চলতেছে, 7 বছর কন্টিনিউ। তো এটা এই 7 বছরের মধ্যে অনেকবার শুনতে হয়েছে, আপনি কালো, আপনি এই, আপনি সেই, আপনার দাঁত বেঁকা, আপনার এরকম ওরকম, বহুত কিছু শুনতে হয়েছে, যেগুলা ফার্স্টে ফার্স্টে একটু একটু কষ্ট লাগতো। পরে যখন চিন্তা করেছি ভাই আমি কালো, আমার দাঁত বেঁকা, বা আমার এটা এমন বা ওইটা এমন, আমি মোটা, আমি চিকন, এতে করে যদি আমার নিজের কোনো সমস্যা না থাকে, আমার ফার্স্ট ফ্যামিলি মেম্বারদের যদি কোনো সমস্যা না থাকে, যেমন আমার মা, বাবা, ভাই, বোন, আমার হাজবেন্ড, আমার বাচ্চা কাচ্চা, এদের যদি কোনো সমস্যা না থাকে, তাহলে কে কি বলল সেটা আসলে আমার কাছে ওটা এতটা ম্যাটার করে না। হ্যাঁ, একটা মানুষ যদি হঠাৎ করে অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়, তখন সে মানে অন্যরকম হয়ে যায়, তাই না? মানে কি করবে না করবে এটা বুঝে পায় না। তো আমি আমার ক্ষেত্র থেকেই বলি, যখন আমার জন্ম হয়, তা আমি তো আসলে কালোই বলতে গেলে, শ্যামলাও বলবো না, আমি কালোই বলবো আমাকে, আমি কালোই। তো আমার যখন জন্ম হয়, আমি এটা আগেও মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছি, তো আমার ভাইয়া হওয়ার 3 বছর পরে আমার একটা ভাই হয়েছিল, যে ভাইটা কিনা 11 দিনের দিন জন্ডিসের কারণে মারা গিয়েছে। তারও অনেক বছর পরে আমার জন্ম, 7 বছর বা 7 বছর পরে মনে হয় আমার জন্ম, বা 6 বছর এরকম পরে আমার জন্ম। তো আমার আম্মা আর বেবি কনসিভ হচ্ছিল না, অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে চেয়ে যেভাবেই হোক আল্লাহর রহমতে আমি হয়েছিলাম। তো আমি অনেক আদরের ছিলাম আসলে। তো আব্বু ওই সময় আমার আকিকাতে অনেককে খাওয়াইছে, তারপরে আমাকে একটা গলার চেন বানাই দিছিল। তো আমার খুব কাছের রিলেটিভ, যাকে আপনারা হয়তো দেখেছেনও আমাদের ভিডিওর মাধ্যমে, খুব কাছের আমার ওই সময়ই, সে বলেছিল যে এই কালো মেয়েকে আবার চেন বানাই দিছে, এরকম একটা কথা বলছিল। বড় হয়ে শুনছি, তাকে জিজ্ঞাসা করছি, এখন এটা নিয়ে মজা করি আমরা প্রায় প্রায়, কারণ উনিও কালো। <laughs> সো আমার কাছে এটাই মনে হয় যে এই যে ছোট থেকে কিন্তু দেখেন ওই 7 দিন বয়স থেকে বুলিংয়ের শিকার হওয়া শুরু করেছি যে হ্যাঁ আমি কালো। তো কালোটাও যেমন আল্লাহর দান, ফর্সাটাও আল্লাহর দান। এখানে আমাদের কারো কোনো হাত নেই, আমরা আমাদের গায়ের কালার নিয়ে কিন্তু কিছুই করতে পারবো না, তাই না? তো এরপরে আস্তে আস্তে যখন বড় হয়েছি, এটা অনেকবার শুনেছি, অনেকবার পাবলিক প্ল্যাটফর্মে তো শুনছি, পাবলিক প্ল্যাটফর্মে যতদিন ধরে কাজ করা শুরু করেছি ততদিন ধরে হয়তো বা কমেন্টের মাধ্যমে, সামনাসামনি কেউ কখনো বলেনি, বাট কমেন্টের মাধ্যমে অনেকবার হয়তো শুনেছি। কিন্তু ছোট থেকে অনেকবার শুনেছি, অনেকবার অনেকবার। মাঝে মধ্যে খারাপ লেগেছে, মনে হতো যে আল্লাহ একটু আরেকটু উজ্জ্বল করলে বা একটু ফর্সা করলে কি হইতো। পরে আমি যখন বুঝতে পারলাম বাবা আমি কালো হই ফর্সা হই যেটাই হই, আমি একটা সুস্থ স্বাভাবিক মানুষ, আমার আল্লাহ আমাকে সুস্থ স্বাভাবিক হাত পা চোখ নাক কান শোনার ক্ষমতা দেখার ক্ষমতা সব কিছু দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, এটার যদি আমার কোনো ত্রুটি থাকতো তাহলে আমার কি হতো। তো সেটা যখন আমি চিন্তা করেছি আমার মাথায় কখনো এই জিনিসটা আসেনি। আর যার সাথে সংসার করছি 13 বছর হবে ইনশাআল্লাহ এই ফেব্রুয়ারিতে, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এই 13 বছরে কখনো আমাকে শুনতে হয়নি যে তুমি এই ক্রিমটা মাখো তুমি ফর্সা হবা, তুমি ওই কাজটা করো বা এই রূপচর্চাটা করো তুমি ফর্সা হবা, এটা কখনো শুনতে হয়নি। তার একটাই কথা, কালো ফর্সা এটা আবার কি, এটা আবার কোন ধরনের জিনিস, তুমি কালো হও ফর্সা হও তুমি মানুষ কেমন, বা তোমার কালো ফর্সাটা তো তোমার হাতে না। সো এটা একটা তার কথা। যেমন আমার তাবিব হওয়ার পরে আমার কিন্তু এই ছোপ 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 দাগগুলো ছিল না, এটাকে মেস্তাও বলা যেতে পারে, আমার কিন্তু ছিল না। আমার তাবিব হওয়ার পরে হরমোনাল চেঞ্জের কারণে, আর মালয়েশিয়ার ওয়েদারটা খুবই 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 বাজে, এমন রোদ মালয়েশিয়াতে থাকে, তো ওই সময় নিজের খুব একটা যত্নও নেই নাই, সানস্ক্রিন টানস্ক্রিন এগুলো আসলে এখন ইউজ করি, তখন ইউজও করি নাই। তো এই সব সব দাগগুলো আমার পড়ে গিয়েছে, যেগুলো কিনা আমার এখনও আছে, হয়তো একটু মাঝে মধ্যে হালকা হয় আবার গাঢ় হয়। তো এটার কারণে আমার হাজবেন্ড আমাকে আজ পর্যন্ত কখনোই বলে নাই যে তোমার এরকম দাগ হইছে, এটা করো বা ওইটা করো, এটা চলে যাবে। তার কথা হলো আলহামদুলিল্লাহ তুমি সুস্থ আছো, ভালো আছো, তুমি যেভাবে আছো এইভাবেই আমার জন্য আলহামদুলিল্লাহ। তো এই যে বডি শেমিংটা আসলে প্রত্যেকটা পদে পদে কেউ না কেউ কখনো ফেস করেছে। ফর্সা বলবেন, ফর্সা মানুষকেও শুনতে হয়, ও ফর্সা, কিন্তু চেহারায় কোনো মায়া নাই, শুধু ফর্সাই, এরকম। কালো, আহারে মেয়েটা কি কালো, এরকম। চিকন, আরে আল্লাহ ফু দিলে বাতাসে উড়ে যাবে, মনে হয় খায় না। মোটা, এতই খায় যে এতই মোটা। তো আপনি কোন দিকে যাবেন বলেন? তো এই বডি শেমিংটা আসলে আমাদের কালচারের সাথে এমনভাবে মিশে গেছে। একটা ছোট্ট বাচ্চা যখন জন্মগ্রহণ করে, আমরা যখন প্রথম বাচ্চাটাকে দেখতে যাই, দেখতে গিয়েই কিন্তু আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করি, গায়ের রং ফর্সা নাকি কালো। তো বাচ্চাটা কিন্তু একদম জন্মের পর থেকেই বুলিংয়ের শিকার হচ্ছে, যদিও বুঝতে পারে না, কিন্তু ওর মা বুঝতে পারে। ওর মার তো অবশ্যই কষ্ট লাগে। প্রত্যেকটা মার কাছে তার সন্তান কালো, ফর্সা, সাদা, গোলাপি, নীল যাই হোক না কেন, তার মার কাছে তার সন্তান হলো আকাশের তারা, চাঁদ, এরকম কিছু। তো গতকাল থেকে জিনিসটা আমার মাথার মধ্যে ঘুরতেছে, তো ভাবতেছিলাম যে আমি আপনাদের সাথে বসে কয়েকটা কথা বলবো। যেরকম বুলিংয়ের শিকার, এরকম বডি শেমিংয়ের শিকার আমরা প্রত্যেকটা পদে পদে হই। তো আরেকটা জিনিস যে হ্যাঁ, এখন এই যে আমরা সবাই ডায়েট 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 নিয়ে আমরা এত বেশি একদম হয়ে গেছি, যেখানে যেটা পাচ্ছি স্লিমিং টি, কোলাজেন পাউডার, এটা সেটা হাবি জাবি। তারপরে আরও আমি এটা বলতে চাই না, বাংলাদেশে অনেক পেজ আছে এরকম যারা স্লিমিং ক্যাপসুল থেকে শুরু করে এগুলা কোনোটাই আপনার শরীরের জন্য হেলদি উপায়ে ডায়েট করে ওজন কমানোর সাপ্লিমেন্ট না। আপনি একদম যেটা আপনার শরীরের আপনার মেটাবলিজম থেকে শুরু করে বিএমআই, বিএমআর যেগুলা বডির সাথে ওজন থেকে শুরু করে ক্যালোরি থেকে কতটুকু ক্যালোরি আপনি ইনটেক করতে পারবেন, এগুলা হলো সব দেখে শুনে যখন আপনি একটা প্রপার ডায়েট করবেন, সেটাই হবে আপনার জন্য একটা হেলদি ওয়েতে ওজন কমানো। এবং এক্সারসাইজের উপরে কোনো অপশন নেই, এক্সারসাইজটা থাকতেই হবে মাস্ট। আপনি প্রতিদিন হাফ অ্যান আওয়ার হাঁটেন, 40 মিনিট হাঁটেন, আস্তে আস্তে সেটাকে বাড়ান, আস্তে আস্তে ওজন কমান। যদি ওজন কমাতে হয়, হ্যাঁ ওজন বেড়ে গেলে অনেক অসুস্থতা দেখা দেয়, তো সেই ক্ষেত্রে আস্তে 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 ধাপে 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 চেষ্টা করে কমান। এরকম হঠাৎ করে মাসে যা 10-15 কেজি ওজন কমে যাওয়া, এটা কিন্তু কোনো হেলদি ওয়ে না। ওই যে আমরা যে চাই যে যত তাড়াতাড়ি নিজেকে এই বুলিংয়ের হাত থেকে, বডি শেমিংয়ের হাত থেকে নিজেকে বাঁচাতে পারবো। আসলে আমরা মানুষ হিসাবে এখনো ওইভাবে সভ্য হয়ে উঠতে পারিনি। আমার মনে হয় না আমাদের মতো আর কোনো দেশে এরকম বডি শেমিং বা এরকম বুলিং এর শিকার মানুষ হয়, আমি জানি না, আমার মনে হয় না। বাট আমরা পাবলিক প্ল্যাটফর্মে যেমন হয়েছি, এটা তো বাদই দিলাম, তারা আমাদের কেউ কাছের মানুষ না, আমাদের কোনো আত্মীয় স্বজন না যা শুধু ভিডিও দেখে কমেন্ট করে। কিন্তু আমরা যখন নিজের ফ্যামিলির মধ্যে নিজের খুব কাছের কাছের মানুষের মাঝখান থেকে যখন আমরা বডি শেমিং এর শিকার হই, খুব অবলীলায় যখন আমরা বলে ফেলি ও তো কালো, হ্যাঁ ওকে কালার মানাবে না বা এরকম সেরকম, তখন কিন্তু জিনিসটা অনেক কষ্ট লাগে, অনেক। আর ওখান থেকে মানুষ আস্তে আস্তে ডিপ্রেশনে যায়, বা ও তো মোটা, ওর এই সাইজটা এরকম হবে না, বা এই ড্রেসটা পরলে ওকে মানাবে না, এরকম আর কি। তো যাই হোক, আসলে যিনি আপুটা মারা গিয়েছেন তার জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর আমরা যারা পাবলিক প্ল্যাটফর্মে এসেও বুলিং, বডি শেমিং এগুলো করি, আল্লাহ আমরাও যেন এগুলো কখনো না করি। কারণ আমার মাধ্যমে একটা মানুষ কষ্ট পাবে, সেই কষ্টের দায়ভার আমাকে নিতে হবে এবং সেটার জন্য আল্লাহর দরবারে গিয়ে আমাকে হিসাব দিতে হবে। এটা কিন্তু খুব একটা মানে সহজ কথা না আসলে। তো মনে হলো হঠাৎ করে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, নিজেরও অভিজ্ঞতা শেয়ার করলাম। অনেক হয়েছি, অনেক অনেক, যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। ছোটবেলা থেকে শুরু করে বিয়ের পরেও অনেক সময়, তারপরে এই পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতে এসে তো কত শিকার হয়েছি তার তো কোনো ইয়াত্তা নেই আসলে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দিক। আর আমরা ডায়েট করব বা যাই করব, প্রপার একটা প্ল্যান করে একটা ডক্টরের পরামর্শ নিয়ে আমরা জিনিসটার দিকে আগাবো। এরকম হুটহাট ডায়েট করে আমরা আমাদের নিজেদের জীবনটাকে আসলে মৃত্যুর মুখে ঠেলে দিব না, এটাই হলো কথা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।